খবর দেখুন তোমার আমার সবার আমাদের টিভি নেটওয়ার্কে। চোখের জলে শেষ বিদায় জানানো হলো কমরেড মিনতি সেনকে। কলকাতার বেসরকারি হাসপাতালের পার্টির বর্ষিয়ান নেতা, রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিমান বসু, মহিলা নেত্রী সহযোদ্ধা কনীনিকা ঘোষ সহ অন্যান্য পার্টি ও মহিলা নেতৃবৃন্দ শেষ শ্রদ্ধা যাপনের পরও বারাসাত মোড়ে শেষ শ্রদ্ধা জানান পার্টির রাজ্য কমিটির সদস্য সায়নদীপ মিত্র সহ অন্যান্য নেতৃবৃন্দ। রবিবার ভোরে সড়ক পথে কমরেড মিনতি সেনের মরদেহ জলপাইগুড়ি জেলা দপ্তরে এসে পৌঁছলে সেখানে পার্টির রক্ত পতাকা দিয়ে শেষ শ্রদ্ধা জানান জলপাইগুড়ি জেলা পার্টির বর্ষিয়ান নেতা প্রাক্তন সাংসদ জিতেন দাস, পার্টির রাজ্য কমিটির সদস্য সলিল আচার্য, জেলা সম্পাদক পীযূষ মিশ্র পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধা জানান পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জিয়াউল আলম সহ অন্যান্য জেলা ও এরিয়া কমিটির নেতৃত্ব। শেষ শ্রদ্ধা জানান মহিলা নেত্রী রীনা সরকার, সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন, রাজগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক রতন রায় সহ অন্যান্য গণসংগঠনের নেতৃবৃন্দ। জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোমের পক্ষ থেকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার পান্থ দাশগুপ্ত। মহিলাদের স্বনির্ভরতার জন্য তার অকুণ্ঠ সহযোগিতায় গড়ে ওঠা জলপাইগুড়ি মহিলা সমবায় ঋণদান সমিতির পক্ষে শ্রদ্ধা জানান সম্পাদিকা মিনু ঘোষ, চেয়ারম্যান বিষ্ণুপ্রিয়া দে, ম্যানেজার বাণী ঘোষ সহ অন্যান্য কর্মচারী ও বোর্ড সদস্যবৃন্দ। জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে শেষ শ্রদ্ধা জানান জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত, অম্লান মুন্সি। তৃণমূল কংগ্রেসের পক্ষে শ্রদ্ধা জানান জলপাইগুড়ি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উত্তম বোস। এছাড়াও জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন, জেলা ক্রীড়া সংস্থা ও বিভিন্ন সংগঠন ও অসংখ্য মানুষ শ্রদ্ধা জানান। এরপর তার 4 দশকের কর্মক্ষেত্র দেশবন্ধুনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী বৃন্দ শেষ শ্রদ্ধা যাপনের পর মরদেহ নিউ টাউন পাড়ার বাড়ি হয়ে শেষকৃত্যের জন্য মাসকলাইবাড়ি শ্মশানে পৌঁছায়। সেখানে পরিবারের তরফে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।